আলু, সয়াবিন, কাঁচকলা এবং ডিম দিয়ে এই মজার রেসিপিটা দেখার জন্য চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। খুবই সুন্দর লাগবে এবং ঝটপট রান্না করে নেওয়া যাবে এই রান্নাটা। ভাত, রুটি, পরোটা, পোলাওয়ের সাথে জমে যাবে এই সুন্দর মজার রেসিপি। ঝটপট দেখে নাও সবাই বন্ধুগণ, সাথেই থাকো সবাই, বন্ধু হয়ে পাশে থেকো। হ্যালো বন্ধুগণ, নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে এবং এই যে কাঁচকলা আমি কেটে হলুদ দিয়ে ধুয়ে রাখার চেষ্টা করতেছি, এই যেভাবে সুন্দর করে। এতে কষটা সরে যাবে, কালারটা কালো হবে না তরকারির, সেই জন্য ডিম কাঁচকলা দিয়ে একটা দারুণ মজার রেসিপি রান্না করতে চলেছি। সবাই চোখ রাখুন, দেখতে থাকুন। এদিকে সয়াবিনটাও সিদ্ধ করে নিয়েছি, ছয়া নাগেজ দিয়ে দারুণ একটা টেস্টি রেসিপি তৈরি করতেছি। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। সরিষার তেল গরম করে নিয়েছি, আর হলুদ দিয়ে দিয়েছি। এখন ডিমগুলো ভেজে তুলে রাখবো। এখন আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম, একটু সম্বারাও দিয়ে দেবো। খুব ঝটপট রান্নাটা করব, খুবই সহজে এই রান্নাটা হয়ে যায়, খেতেও অসাধারণ। ঘরে কিছু না থাকলে এরকম ঝটপট ছয়া নাগেজ দিয়ে এরকম সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যেতে পারে। মজাদার খাবার। সপ্তর্ষি ছয়া নাগেজ খেতে খুবই ভালোবাসে। সয়া নাগেজে প্রচুর পরিমাণে প্রোটিন। সম্বারা দিয়ে দিয়েছি। এখন আমি কাঁচকলাগুলো দিয়ে দেব। কাঁচকলা তাড়াতাড়ি গলে যায়। কত ঝটপট রান্না করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। এখন আমি হলুদ লবণ স্বাদ মতো দিয়ে কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। বাড়ি থেকে পাঠানো খুব পুষ্টিকর, নিজেদের গাছের তৈরি, গাছের কাঁচকলা খেতে অসাধারণ। কাঁচকলাতে প্রচুর পরিমাণে আয়রন, এই জন্য খাওয়া সকলের জন্য খুবই ভালো, পুষ্টিকর খাবার। বলতে বলতে কাঁচকলাগুলো ভাজা হয়ে গেল। এখন আমি ডিমটাও তুলে রেখেছি আর আলুগুলো দিয়ে দেব।
অতি সহজে এরকম দারুণ মজার স্বাদের রান্না হয়ে যায়। এলাচ, দারুচিনি গুঁড়ো, চাট মশলা, সব রকম মশলাই লাগবে। মানে মাংসে যে যে মশলা লাগে সেগুলো দিলে মাংসের স্বাদে তৈরি হয়ে যাবে আলু কাঁচকলা ছয়া নাগেজ দিয়ে ডিমের অসাধারণ একটা রেসিপি। কারণ সব কিছুই খেতে অসাধারণ লাগে যদি একটু পরিপাটি করে রান্না করা যায়। এখন আমি সয়া নাগেজগুলো দিয়ে দেব। এখন সয়া নাগেজগুলো দিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি সিদ্ধ করে। অনেক সময় ভালো করে না ধুলে কেমন যেন খিচখিচ করে সয়া নাগেজগুলো, এই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। এখনও মশলা অ্যাড করিনি, মশলাগুলো ধীরে ধীরে অ্যাড করব। চিনি দিয়ে দিয়েছি খুব হালকা পরিমাণে, তাহলে তরকারির স্বাদ বাড়ায় চিনিতে এবং কালারটা ভালো হয়। ভালো করে ভেজে নিতে হবে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, সব রকম মশলাই সামান্য করে, মানে হাফ চামচ, কিছুটা হাফ চামচের কম মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে নিয়েছি। কাঁচা মরিচ, শুকনো মরিচ তো দিয়েইছি। এখন ভালো করে কষিয়ে নেব। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। পুরাটা মাংসের ফর্মুলাই করব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য হালকা জল আমি অ্যাড করেছিলাম। দূরে কাছে যে যেখান থেকে বন্ধুগণ এই ভিডিওটা দেখছেন, প্লিজ সাথে থাকবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন। ভুলে যা অনেক সময় ভুল হয়ে যায়, সেক্ষেত্রে লাইকটা দেওয়া আর হয়ে ওঠে না। আর পুরো রেসিপিটা দেখবেন এবং সাথে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে। বলতে বলতে কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য, ঝোলের জন্য জলটা দিয়ে দেব। যেহেতু সয়াবিন আছে, সয়া নাগেজ, সেই জন্য এইটা একটু বেশি করে জল দিলে ঝোলটা বেশ মাখো মাখো হবে, না হলে ঝোলটা শুকিয়ে যাবে। একটু খুব ঘন ঝোলের চাইতে ভাত দিয়ে খেতে পাতলা ঝোল ভালো লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে, পোলাওয়ের সাথেও খাওয়া যাবে। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, সকলেরই ভালো লাগবে আশা করি। সব সময় তো মাছ মাংস রান্না করা সম্ভব হয় না, কারণ তাড়াহুড়ো থাকলে সেক্ষেত্রে মাছ মাংস ভেজানোরও একটা ঝামেলা থেকে যায়, সময়ের অপচয় হয়। সেক্ষেত্রে ডিম যদি ঘরে থাকে, এইভাবে একটা ঝটপট এরকম মাংসের রেসিপি, মাংসের স্বাদের রেসিপি বানিয়ে নেওয়া যেতেই পারে। আর তার সাথে থাকছে সব ভিটামিনযুক্ত খাবার, সব মিলে খুবই পুষ্টিকর। এটা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই খেতে পারবে। হ্যাঁ, মুখে রুচি হবে, যদি মুখে রুচি না থাকে এইভাবে রান্না করে একবার দেখুন কত ভালো লাগে। যারা পুরাতন বন্ধু আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধু যারা দেখছেন প্লিজ আপনারাও সাথে থাকবেন, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা দেখার জন্য এবং সাথে থাকার জন্য। খুব সহজে রান্নাগুলো করে থাকি। সপ্তর্ষি দাসে চ্যানেলের এই রান্নাগুলো দেখার জন্য চোখ রাখুন, সকলের উপকার হবে বলে মনে করি। এখন সময় সকলেরই ব্যস্ত, সময়টা কম পাওয়া যায়, কারণ বিভিন্ন রকম কাজে সবাই ব্যস্ত থাকে। সেই ক্ষেত্রে ঝটপট রেসিপি আমাদের খুবই দরকার হয় এবং তার সাথে মুখরোচক। আপনারা দেখে বলুন সবাই কেমন হয়েছে, কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের কমেন্ট পড়ি আমার ভালো লাগে খুবই, যে আপনারা অনেক ভালোবেসে ভিডিওগুলো দেখেন, সাথে থাকেন, নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে আপনারা দেখেন। এই যে বলতে বলতে ঝোলটাও ফুটে উঠেছে, কারণ কাঁচকলাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আলু আমি সিদ্ধ করেই নিয়েছিলাম। এই ছয়া নাগেজে প্রচুর পরিমাণে ভিটামিন, আবার খেতেও ভালো লাগে। ঝটপট করে বানিয়ে নিন এই সুন্দর রেসিপি। যারা নতুন গৃহিণী আছেন আপনাদেরও সুবিধা হবে, আর যারা ভাই বোন সবাই যারা বিভিন্ন কাজে বাইরে থাকেন, রান্না করে খেতে হয়, আপনারাও যদি এই রেসিপিগুলো দেখেন হয়তো ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
প্রায় হয়ে এসেছে, আমি একটু ঝোল ঝোল করে রান্না করব। এখন আমি এই যে খাঁটি গাওয়া ঘিটা এর মধ্যে দিয়ে দেব। ঘি দিলে যে কোনো তরকারি খুবই টেস্টি হয়, এই জন্য আমি ঘি ব্যবহার করি। আর ঘি খাওয়া শরীরের জন্য খুবই ভালো, এটা প্রাণীজ প্রোটিন, এই জন্য একই সাথে এই ডিম ও প্রাণীজ প্রোটিন, সয়া নাগেজ সবই প্রোটিন সমৃদ্ধ খাবার আজকে রান্না হচ্ছে। সেই সব মিলিয়ে খাবারটার কম্বিনেশন খুবই ভালো। এটা রান্না করেও 2-3 দিন ফ্রিজে রেখে, নর্মাল ফ্রিজে রেখে গরম করে খাওয়া যাবে। সব সময় রান্না করা যায় না, সেসব সময় আমরা সংরক্ষণ করতে পারি, কারণ আমাদের বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়, আর মায়েদের তো বাচ্চাদের সময় দিতে হয় অনেক। সেক্ষেত্রে সময়টা ম্যানেজ করতে অনেক কিছুই করতে হয়, সেই জন্য এই সংরক্ষণ পদ্ধতিটা একটু বললাম। বলতে বলতে রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আর ঝোলটা আরও কমে যাবে। এখন আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, সার্ভ করব। এই মজার রান্না, ঝটপট রান্না দেখতে চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। সবাই দেখবেন প্লিজ, আশা করি সবাই পাশে থাকবেন, ভাই বোন বন্ধুরা। একটা নিরামিষ মাংস বলে সয়াবিনকে বা সয়া নাগেজ আমরা যে যাই বলে থাকি, এটা দিলে তরকারি অনেক ভালো লাগে।
এই তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে একেবারে নতুন আইটেম, কাঁচকলা, সয়াবিন এবং ডিম দিয়ে একটা মজার রেসিপি। পাশেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সকলকে দেখতে সাহায্য করবেন প্লিজ। বাই।